নবী করিম সাল্লামের আরো হাদিস রয়েছে এই হাদিস সহি বখারি হাদিস আর সহি বখারি মুসলিম মা এসা আল্লাহ তালা থেকে বর্ণিত যে কোরআন যারা পড়ে তারা দুই রকম কিছু লোক কোরআন পড়ে এক্সপার্ট কোরআন পড়ায় মাসা আল্লাহ কোনো না সুন্দর তেলাওত করতে পারে আর কিছু লোক আছে যে না খুব কষ্টে কোরআন তেলাওত করে সকলের ফজিলত রয়েছে যার যতটা সাধ্যে কুলাই ওইভাবেই কোরান তেলাওত করবেন কিন্তু কোরআন তেলাওতের জন্য সচেষ্ট হইতে হবে আমাদের ভাষাভাষীরা সবচেয়ে বেশি কোরআন শিক্ষার ক্ষেত্রে দূরে আমাদের দেশের এক শ্রেণীর লোক ওই হুজুর হাফেজ ব্যাস বানিয়ে দিয়েছে আর পরিবারে কেউ কোরআন শিখবে না বিশেষ করে পয়সাওয়ালা ঘরের লোক যদি হয় তো কোরআন শিখার প্রয়োজন নেই যদি নেতা ঘরের লোক হয় তাহলে কোরআন শিখার প্রয়োজন নেই কারণ দুনিয়ার নেতৃত্ব তো পেয়ে গেছে দুনিয়ার শিক্ষা ডাক্তার ইঞ্জিনিয়ার তো হয়ে গেছে আবার কোরআন শেখার কি প্রয়োজন কোরআন শিখবে গরিবের ছেলেরা কোরান শিবে গরিবের মেয়েরা আর গরিবেরা যেহেতু খেতে পায় না সেজন্য জন্য কোরআন শিখে তখন বাড়ি বাড়ি কোরআন খানি করবে আর কিছু টাকা ইনকাম করবে কোরান দিয়ে কোরানকে এই জন্য আল্লাহ নাজল করেছেন কোরান দিয়ে কিছু তাবিজ তোমার করবে দিয়ে কিছু টাকা পয়সা ইনকাম করবে আর কেউ মারা গেলে ছুটবে কোরান নিয়ে যে তাড়াতাড়ি করে কোরান দিয়ে ওকে জান্নাতে পাঠাও এই জন্য কোরান নাজল করা হয়নি কোরান মৃতদের জন্য নয় কোরান জীবিতের জন্য আল্লাহ নাজল করেছে লিওন জেরামান কান হাইয়ান আল্লাহফাক বলছেন যে কোরআন তো এই জন্য আল্লাহ নাজেল করেছেন যে যারা জীবিত রয়েছে তাদেরকে সতর্ক করা হোক তারা সতর্ক হোক সাবধান হোক সংস্কার করুক সংশোধন করুক আর মরা মানুষ লোকটা মারা যাচ্ছে এখন কোয়ালিমাটাই ঠিক করে পড়তে পারে না মুমূর্ষ অবস্থায় আর ওর পাশে কোরআন লাওয়া ধরিয়ে দিলেন আর তারপরে হইল হইল মারা গেল তাড়াতাড়ি আরে বাবা জানা যা পড়েন না ওই লাশকে সামনে রেখে চারিদিকে গোল হয়ে বসে সারা রাত ধরে মেয়ে তার সামনে কোরআন পড়তেই আছেন এই কোরআন পড়ায় লাভটা কি বলুন তো দেখি এই কোরআন পড়ায় লাভ আছে আরে গরু ছাগলের সামনেও যদি কোরআন পড়া যায় তো বুঝবে না কিছু কিন্তু হচ্ছে আওয়াজ কিছু হচ্ছে কিন্তু মৃত মানুষ মারা গেছে ওকে লাশ সামনে রেখে আওয়াজটাও তো শুনে না আওয়াজটাও তো শুনে না ও তো আর সংশোধন করার তো কোনো চান্স নাই যা হয়েছে হয়ে গেছে তাই এইরকম তরী তো বিদাতি তরিকা আসলে এগুলো সংশোধন করুন আল্লাহ আকরবুল আহম জানা তো অফিক দান করে কোনো মানুষ মারা গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো দাফন করো তাকে ভালো মানুষ হলে আরাম পেয়ে যাবে ওকে কষ্ট কেন দিচ্ছ দুনিয়াতে আর যদি খারাপ মানুষ হয় তোমরা আরাম পেয়ে যাবে পাপী লোক ছিল তো পাপীকে ঘরে রাখলে বালা মসিবত তাড়াতাড়ি ওকে দাফন করে এসো আর যদি ভালো মানুষ হয় তাহলে বেচারাকে কষ্ট কেন দিচ্ছ তাড়াতাড়ি তার নিয়ামতের জায়গায় জান্নাতের নিয়ামত ভোগ করুক পৌঁছে দিয়ে চলে এসো দাফন করে চলে এসো কিন্তু এই সারা রাত ধরে সারা দিন ধরে এ বাপ আসেনি ভাই আসেনি অমুক বিদেশ থেকে আসছে জানা যায় হাজির হবে অমুক শহরে আছে গ্রামে আসতে দেরি লাগছে আর সেই জন্য লাশ নিয়ে কোরআন করছেন যদি এইরকম দু চার ঘন্টা দেরিও হয়তো ঢেকে রাখেন যা নবী সাল্লা ইসলামের মোবারক দেহকে ঢেকে রাখা হয়েছে নাকি কোরআন পড়েছিল কেউ বলতে পারবেন সিরাত নবীর আছে কোথাও নবী করিম তে কাল হলো সোমবারে মঙ্গলবারের দিন গেল তারপরে রাতে সারা রাত ধরে জানাজা হইলো একটিও লোক তো কেউ গিয়ে কোরআন পড়ে না কোনো সাহাবি না নবীর বিবিরা না নবীর মেয়ে ফাতেমা কোরআন নিয়ে বসে আছেন আর বাপের লাশের কাছে কোরআন পড়ছেন তারা হক আদায় করার নাই হ্যাঁ তারা সন্ন্যতের ওপর ছিলেন না যারা কোরআন পড়ে মাইয়ের সামনে নেই তারা সন্ন্যতের ওপর চিন্তা করুন তো দেখি নবী সাল্লাম বলেছেন আল মাহির কোরআন যারা কোরআনের এক্সপার্ট কোরআনের মাহির কোরআনে পারদর্শী কোরআন সুন্দর তেলাওয়াত করতে পারে সুন্দর তেলাওত হচ্ছে কোরআনের শব্দেরও আর অর্থ বুঝে মাসাল যা পড়ে অর্থ বুঝে যায় এটা হচ্ছে মাহের আর মাহের এই নয় যে শুধু তেলাওত করতে পারে আর অর্থ ভাই আলহামদুলিল্লাহ আলমের মানে কি বলছে তা বলতে পারবো না ভাই কিন্তু আমি হাফেজ কোরআনের ঠিক আছে হাফেজ হওয়ার ফজিলত রয়েছে কিন্তু ওই ফজিলত নেই যেই ফজিলত যেই মর্যাদা রয়েছে যেই ব্যক্তি আল্লাহ পাকের কথার সম্বোধন বুঝে দুনিয়ার ক্ষেত্রে আপনি সামান্য সামান্য ইংলিশ বুঝেন সমান সমান ইংলিশ বুঝেন ফুল বুঝেন না তাহলে আপনার বসের কাছে আপনার মর্যাদা কতটা আর একটা লোক ইংলিশ ভাষা এক্সপার্ট যা বলছে বুঝছে তুমি যেই টানট নে বলো বিদেশি টান নে বলো আর আমাদের দেশে ইংলিশে টানে বলো আমি সব বুঝছি তোর মান মর্যাদা আলাদা বশের কাছে আছে তাহলে দুনিয়ার ক্ষেত্রে তো বুঝতে পারছেন যে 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 ভাষা বুঝে তার একটা মর্যাদা সেখানে একটা পজিশন আছে আর কোরআনে করিম বুঝলো না শুধু তেলাওয়াত করতে থাকলো হাফেজে হয়ে হাফেজ হয়ে গেল এখন বিদেশে পাঠিয়ে দাও হাফেজ হয়ে গেছে বিদেশে পাঠিয়ে দাও তারা পড়ানোর জন্য ইনকাম করার জন্য এটা আসলে ভালো জিনিস নাই করেছেন ভালো কথা এখন সিনাতে হেফজ করেছে তার অর্থটাকে সিনাতে বসাক আর তারপরে সে আমল কুরুকার মানুষকে দাওয়াত দিক কোরআনের আলেম বানান এই জন্য হাফেজের সাথে সাথে আলেম বানাবেন শুধু শুধু হাফেজ বানিয়ে ছেলে মেয়েদেরকে ছেড়ে দেবেন না নবিসান বলছেন যারা কোরানের মাহের মা সাফারাতেল কেরামেল বারারা তারা এমন নেক ফেরেশতাদের সাথে থাকবে যারা হচ্ছে আল্লাপাকের দূত সম্মানিত এবং নেক ফেরেশতাদের সাথে পাক তাদেরকে মর্যাদা দান করবেন ওল্লাজি একরাউল কোরআনা অয়াথা তা তা ও ফি হে ওয়াহুয়া আলেহে আজরান। আর যেই ব্যক্তি কোরান পড়ে কিন্তু বড় কষ্টে পড়ে এয়াথা তা তা উচ্চারণ ঠিক করে করতে পারে না বড়ই কষ্টে উচ্চারণ করে জিম আর জাল পার্থক্য করতে পারে না সিন আর সিন পার্থক্য করতে পারে না পার্থক্য করতে পারে তা আর ত পার্থক্য করতে পারে না বড়ই কষ্টে উচ্চারণ করে আরবি ভাষা বিদেশি ভাষা আর অনেক আরবদের নিজে উচ্চারণ করতে পারে না কাফকে কাফ কাফকে গাব বলে হ্যাঁ কাদ সালা গদ কামাতি সালা করতে থাকে তো ওদেরও কষ্ট টাই টাই করে পড়তে মাতৃভাষা হইলেও তো যাদের কোরআন পড়তে কষ্ট হয় ও আলি শাহ কোন বড়ই কষ্ট লাগে তারপরে পরে ছেড়ে দেয় না যে পারছি না পারছি না তো ছেড়ে দেব না হিম্মত হারা হয় না লাহু আজরান তাকে আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দেবেন একটা সব হচ্ছে তেলাওয়াতের আর আর এক সব হচ্ছে কষ্ট করার কষ্ট করে যে ধৈর্য ধরে তেলাওয়াত করলো সেই জন্য এই ছিল সহি বোখারি মুসলিমের হাদিস সুতরাং কোরআন শেখেন আপনারা এখনো শেখার বয়স আছে যতদিন মানুষ দুনিয়া বেঁচে আছেন শিখার বয়স আছে আল্লাহ যেন শিখার তফিক দান করেন কোরআন যারা পড়ে আর পড়ে না এদের তুলনা করেছেন বিকে রেমিসালাম কয়েকটি জিনিস